কবি কাজী নজরুল ইসলাম কবিতা পথিক তুমি পথ হারাইয়াছ বনানি কুন্তলা সরসী বনে বুক চিরে বেরিয়ে এসে পথহারা পথিককে জিজ্ঞাসা করেছিল পথিক তুমি পথ হারাইয়াছ সেদিন দিশেহারা পথিকের মুখে উত্তর যোগায়নি সুন্দরের আঘাতে পথিকের মুখে কথা ফোটেনি পথিক সেদিন সত্যি পথ হারাইয়াছিল হে আমার গহন বনের তরুণ পথিক দল আজ সেই বনানী কুন্তলা ভৈরবী সুতা আবার বনের বুক চিরে বেরিয়ে এসেছে চোখে তার অসংখ্য দৃষ্টির খড়গধার ভালে তার কাপালিকের আকার রক্ত তিলক হাতে তার অভয় তরবাড়ি সে আবার জিজ্ঞাসা করেছে পথিক তুমি পথ হারাই আছো উত্তর দাও হে আমার তরুণ পথযাত্রী দল হে আমার রক্তযজ্ঞের পূজারী ভাইরা বল তোরা কি আজ সৌন্দর্যাহত রূপ বিমোর পথহারা পথিকের মতো মৌন নির্বাক চোখে ওই ভৈরবীর উপশীর পানে চেয়ে থাকবি উত্তর দে মায়ের পূজার বলির নির্ভীক শিশু বল মাভ আমরা পথ হারাই না আমাদের পথ কখনো হারায় না বল আমাদের এ পথ চিরচেনা পথ হাটের পথিকের পায়ে চলার পথ আমাদের জন্য নয় সিংহ সারদুল শঙ্কিত কণ্টক কণ্ঠিত বিপথে আমাদের চলা গো ভৈরবী মেয়ে এ রক্তপতীকের দল নবকুমারের দল নয় ভৈরবীর উপর আবার জিজ্ঞাসা করে পথি তুমি পথ হারাইয়াছ এবার বল আমার বন্য তরুণ দল ওগো আমরা পথ হারাইয়াছি বনের পথ হারায় নাই অকুণ্ঠিতা অনবকুন্ঠিতা বনবালার চোখে কুণ্ঠার হোক পরাজয়ের লাজ অবগুণ্ঠন পড়ুক নিবিড় অরণ্য তারই বুকে দোলে দোলে মহেরুহ সব দোলে বনস্পতি দল দোলে লতা পাতা সব দোলে দোলে তার সবুজ খুনের তেজের বেগে তারই মাঝে চলে চলে আমার বন্য দল তাদের দেখায় কাপালিকের রক্ত তিলক পরা কাপালিকের রক্ত পূজার মন্দির মন্দিরে রক্ত ভোখারেনি তৃষ্ণা বিহবল জিউা দিয়ে টপ টপ করে পড়ছে কাঁচা খুনের ধারা দূরে হাজার কণ্ঠের ভৈরব গান শোনা গেল তিমির হৃদয় বিদার জল দগ্নি জয় সংকট সংহর জয় শঙ্কর শঙ্কর রক্ত পাগলি বেটির পায়ের চাপে সে করে উঠল রক্ত মশাল করে ভৈরবপন্থীর কণ্ঠ শোনা গেল আরো কাছে বজ্র ঘোষ বাণী পানি মৃত্যু সিন্ধু সন্তর জয় শঙ্কর শঙ্কর আবার শিব মোটর খেয়ে উঠল কিন্তু সব তার বুকে চেপে মন্দির করে কাঁপতে লাগলো তো ঝড়ের ফু দিয়ে নাচতে লাগলো কাপালেকে রক্ত আঁখি দিয়ে জল গড়িয়ে পড়তে লাগলো আর দেরি নাই ওই আসে রক্ত পূজার বলি ছেড়ে দে বেটি ছেড়ে দে শিবকে কল্যাণকে উঠে দাঁড়াতে দে ইন্দ্রের বজ্র ঘন ঘন সংকট হতে লাগল মেঘ ডমরুতে বোধনের বাজনা বাজতে লাগল বিজলি মেঘের বজ্র কড়া নাড়ার মতো বাইরে দোষী মেঘ করে হেঁকে উঠল দৌড় খোল পূজা এসেছে বাইরে ঝড়ের দোলার তালে তালে ভৈরবপন্থীর দল নাচতে লাগলো আনন্দ কি আনন্দ কি আনন্দ দেবার মুক্তি নাচে বন্ধ নাচে জন্ম নাচে মৃত্যু মেটত পাছে, তাতা থই থই, তাতা থই থই, থই থই। শব্দে মন্দিরের দ্বার খুলে গেল কাপালেক বেরিয়ে এলো নয় তার দারুণ হিংসা স্কন্ধে তার বিজয় কৃপান মন্দিরে রঙ্গনে নিত্য চলতে লাগলো ভৈরবী হাঁকলে আর দেরি কি বনানী তেমনই দোলে দোলে একটা কাতরা নি একটা ব্যাথি তার ক্রন্দনের মতো কি যেন দোলে দোলে বনানির পাগলামিতে কখন পুজো শেষ হয়ে গেছে কখন ঘন্টা বাজল কখন বলি দেওয়া হলো তা কেউ জানলে না শুধু মন্দিরের শুভ্র পেদি রক্তে ভেসে গেছে সব পাগলি বেটির চরণ শিবের বুক থেকে শিথিল হয়ে যেন নামতে চাইছে পেটির পায়ে এক রাস কাঁচা হৃৎপিণ্ড ধরফর করছে যেন সদ্য ছিন্ন রক্ত জবার জীবন্ত কাত্রানি এক রাস ছিন্ন মণ্ড খেপি বেটির পানে ছল ছল চোখে তখনও তাকাচ্ছে আকাশ থেকে অগ্নি রথ নেমে এলো বলিদানের তরুণরা তাতে চড়ে যখন ঊর্ধ্বে আর ঊর্ধ্বে উঠে যেতে লাগলো তখন বন্য মেয়ে কাপালে কন্যারও দুই গন্ডবে টস করে অশ্রু গড়িয়ে পড়ছে সে করুণ কণ্ঠে আরও একবার জিজ্ঞাসা করল পথিক তুমি পথ হারাইয়াছ তারপর শঙ্করী বেটির রক্ত মাখা পায়ে পড়ল কাপালিকের একবার নৃত্য করে উঠল ভৈরবী শুধু বললে মা এবার করালি বেটির অশ্রুহীন চোখেও অশ্রুপুঞ্জ দুলে উঠল ততক্ষণে অগ্নি যাত্রী দলের উত্তর ভেসে এলো পথ হারাই নাই দেবী ওই খড়্গচিহ্নে তো রক্তপথি শিব জাগাবার পথ ওই খড়্গ চিহ্নে তো রক্তপথি শিব জাগাবার পথ